ট্যাঙ্কিটা ক্লিন করছি, কারণ সময় একদম নাই, মাত্র দুই দিন হাতে আছে। ট্যাঙ্কিটা সুন্দর করে ক্লিন করছি। বাসায় প্রচুর কাজ করা হচ্ছে, কারণ ঈদ, ঈদ বলে কথা, তারপরে কোরবানি, সেটা তো অনেক বড় ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আগে জরুরি, আগে এটা যখন আমরা গরুটা কোরবানি দিব তার আগে সব কিছু ক্লিন করে গুছিয়ে নিব। তারপরে আবার যখন গরুটা কোরবানি শেষ হয়ে যাবে, মাংস টাংস গুছানো সবাইকে দেওয়া শেষ হয়ে যাবে, যতটুক থাকে ততটুক ফ্রিজে উঠিয়ে গুছিয়ে তারপরে রান্না বান্না, এগুলো কিন্তু অনেক পরিশ্রম। এগুলার গরুর বিছনা পাটি যত কিছু, এগুলো যারা র্যাক্সিন অথবা পলিপ্যাক না র্যাক্সিন, এগুলি ধুয়ে শুকাতে হয়, মানে শুকা দিতে হয় সাথে সাথে, তারপরে রাস্তাটা ধুয়ে দিতে হয়। যাদের এরকম আছে আর কি, তাদের অনেক পরিশ্রম, অনেক। কারণ কাজের মানুষ দিয়ে কাজ হয় না, কাজের মানুষ সাথে থাকে কিন্তু কাজ নিজেকেই গুছিয়ে করতে হয়, বলতে হয়, বললেও শতবার বললেও সেরকম হয় না। আমরা নিজে হাতে যদি কাজ করি তাহলে সবচেয়ে বেটার হয়। অনেকের দেখা যায় যে লোক দিয়ে কাজ করে, কিভাবে কি করে না করে সেটা কিন্তু তারা ওভাবেই মেনে নেয়, কিন্তু না, আমার কাছে ওইটা ভালো লাগে না, একদমই ভালো লাগে না। এই জন্যে যে পরিষ্কার হলো না কি হলো, তারপরে কাজটা সম্পূর্ণ করতে পারছি কি না, এটাই। আমরা সবসময়ই মহিলারা যত বড়ই হোক না কেন, যত বড় চাকরি করুক না কেন, সে কিন্তু অনেক পরিশ্রম করে চাকরি করে তারপরে আবার বাসায় এসে কাজ করে। এজন্যে তাদের আমি বলবো সবসময়ই তারা পরিপূর্ণ একটা মানুষ। এজন্যে তারা যে পরিশ্রম করে হাজব্যান্ডরা কিন্তু অত করে না। এই জন্যেই করে না যে তারা অফিস করে এসেই তারা তাদের কাজ দায়িত্ব শেষ। আর একটা মহিলা যখন চাকরি করে তখন তার দায়িত্বটা শেষ হয় না, এসে তার সন্তানদের সামলাতে হয়, তারপর তারা কি রান্না করবে কি করবে, তা বুয়া যদি থাকে তাহলে তো তাকে অর্ডার দিয়ে অনেক কথাই বলে, এটা করো সেটা করো, তারপরেও নিজে হাত চালিয়ে কাজ করে। এরকম বাজার নিজেই করে। অনেকে দেখা যায় যে ইচ্ছাকৃতভাবে হাজব্যান্ড বাজার করে না, কিন্তু সে বাজার যেয়ে নিজে ইচ্ছা মতো দেখে কোনটা খাবে, কোনটা ভালো লাগবে, কোনটা কি বলে সবচেয়ে সুন্দর সতেজ, এগুলি বাজার করে নিয়ে আসে।
ছাদের এক কর্নারে ছড়িয়ে ছিটিয়ে আছে ওরা, দেখতে বেশ লাগছে। বৃষ্টি আরও পাতাগুলো এত সবুজ হয়েছে, দেখুন কি সুন্দর কালার, দেখতে অনেক ভালো লাগছে। আর দেখুন আমার এই ফুল গাছটা, সবগুলোর মধ্যেই ভিতরে একটু একটু কলি আছে, কিন্তু ফুলও ফুটছে, অনেক সুন্দর লাগছে না? দেখুন অনেক সুন্দর, একদম গ্রিন পুরোটাই, ছোট ছোট কলি আসছে, অনেক সুন্দর। যখন ফুটবে এক একটু দেখার মতো। চলুন রান্না করব। রান্না করব হলো কচু শাক। কচুর যে ডাঁটাটা থাকে ওই অংশটা কাটা ইলিশ দিয়ে রান্না করব। চলুন সেটা দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হলো কচুর যে ডাঁটাটা থাকে সেটা আমি রান্না করে দেখাবো। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, বেশ কিছু কাঁচামরিচ কাটা। এই জন্যেই যে মাংস, পোলাও, মুরগির মাংস, গরুর মাংস এগুলো খেতে খেতে মানে যে অস্থির হয়ে উঠেছে সবাই। সবাই বলে যে অন্য কিছু করো, নতুন কিছু করো। তো নতুন কিছু সেটা আপনাদের আজকে দেখাবো। সেটা আবার রান্না করবো আমি কাটা ইলিশ দিয়ে রান্না করব, দেখতে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি মরিচ এক চামচ, হলুদ এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। লবণের পরিমাণটা কম, কারণ ইলিশ কাটা ইলিশ দিয়ে সেটা তো লবণ দিয়ে একদম লবণ দিয়ে মাখানো দশ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে নিয়েছি। এখন সেটা লবণ টেস্ট করে তারপরে দেওয়া হবে। আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সেই কাটা ইলিশ। এটা একটু আমি একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর উঠিয়ে ফেলবো। আমি এখন মাছটা উঠিয়ে ফেলব। আমি এখন কচুটা দিয়ে দিব, কচুর যে ডাঁটাটা, এটা একদম গলে একটু হয়ে যাবে।
মাংস মাছ তো সবসময়ই মানুষ সবাই দেখাচ্ছে, নিজেও ভিডিও করে দেখাইলাম, দেখি ডিফারেন্ট কিছু করা যায় নাকি, সেই জন্যই এটা করা। একদম আরও আরও একটু হয়ে যাবে, একদম গলে শেষ। কচুর যে ডাঁটাটা থাকে সেটা কালো ছিল, সেজন্য একটু কালো কালো হয়ে গেছে। ভিডিওতে বেশি কালো দেখাচ্ছে, কিন্তু আসলে অত কালো নয়। কচুর সামনের যে ডাঁটার নিচে যে কচুটা থাকে সেটাও দিয়েছি, সেটাও একদম গলে গেছে। এখন তো আমার কাছে বেশি ভালো লাগে কালা সজ বাটা, তিসি বাটা, তারপর কি বলে তিল বাটা, এগুলি আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো মুখরোচক খাবার। তারপরে যে ডাঁটা যে শক্ত হয়, আমার ছাদে হয়েছে বেশ কিছু ডাঁটা যে শক্ত হয় সেটা যে সাজনার মতো করে রান্না করে সরিষা বাটা দিয়ে, অনেক কিছু দিয়ে একটু রান্না করে, খুবই টেস্ট, খুবই ভালো লাগে এগুলি খাবার। মাছ মাংস একবার খেলে আর খেতে ইচ্ছে করে না। আর যদি সাথে একটু ডাল থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। আমার কাছে সবজি বেশি পছন্দ হয়। আপুরা ভাইয়ারা আমাকে একটা করে লাইক দিয়ে দিবেন। যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ তারা আমাকে এত সুন্দর করে কমেন্ট করে আপুরা ভাইয়ারা। আসলে অনেক সময় দেখা যায় কি যে অনেক ইচ্ছা থাকলেও যে লাইক একটা দিয়ে যাব, কিন্তু চট করে ওইটা শেষ হওয়ার পরে, ভিডিওটা শেষ হওয়ার পরে নক করে অন্য জায়গায় চলে যায়, কিন্তু দেখা যায় যে লাইক হয়নি। ইচ্ছা করে হয় না, ওটা ওটা হঠাৎ করেই হয়ে যায়। আমি দেখেছি পরে এক আপু আবার নতুন করে আমাকে ভিডিওটা দেখে তারপরে আবার লাইক দিয়ে দিল।
কিছু কিছু আপুরা আছে এমনভাবে মিশে মিশে গেছে, মানে যে মনের সাথে দেখা হয়নি তাদের সাথে শুধু কমেন্টে কথা হয়। কি যে ভালোবাসা, যে তাদের মায়া, একটু কিছু হলেই মনে হয় অস্থির হয়ে যায়। দেখ দেখা হলে না হয় কি হতো। সবার কথাই মনে পড়ে, ইউটিউব ছেড়ে যেতে ইচ্ছে করে, কিন্তু সবার যখন কথা মনে পড়ে যে না তাদের সাথে তার কথা হবে না এভাবে। হয়তো অনেক দূরের দূরের কলকাতার আছে, ইন্ডিয়া আছে, তারপরে অনেক পশ্চিমবঙ্গ আছে, দূর দূর মানুষের সাথে পরিচয়। আর একটু ঢেকে দিব। এটা জিরা বাটা দেওয়ার প্রয়োজন পড়ে না, একটু রসুনটা একটু বেশি দিতে হয়, এই তো হয়ে গেছে আমার, একদম গলে গেছে। এখন উপরে আমি মাছটা দিয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে তাহলে। একটু ঢেকে রাখবো। হয়ে গেছে আমার কচু শাক ভাজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। রেসিপিটা কেমন হয়েছে লাইক কমেন্ট দুটোই করবেন। ঈদ অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।